আমাদের রান্নাঘরে সবসময় তো লেবু থাকে, তাই না? কিন্তু এই সাধারণ দেখতে ফলটার মধ্যে যে কত অসাধারণ স্বাস্থ্যকর গুণ লুকিয়ে আছে, সেটা জানলে সত্যি অবাক হতে হয়। চলুন, আজ আমরা জেনে নিই এই ছোট্ট ফলটা কিভাবে আমাদের শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তুলতে পারে। কখনো কি ভেবে দেখেছেন, প্রতিদিন মাত্র একটা লেবু আমাদের স্বাস্থ্যে কি বিশাল পরিবর্তন আনতে পারে? প্রশ্নটা খুব সহজ মনে হলেও এর উত্তরগুলো কিন্তু বেশ চমকপ্রদ। চলুন, এই প্রশ্নেরই উত্তর খোঁজা যাক। তো আমরা ধাপে ধাপে এগোব। প্রথমে দেখব লেবুর আসল শক্তিটা ঠিক কোথা থেকে আসে। তারপর জানব এটা কিভাবে আমাদের প্রতিদিনের সুরক্ষা আর হজমে সাহায্য করে। এরপর দেখব শরীর পরিষ্কার রাখার ব্যাপারে এর ভূমিকা, আর সবশেষে ওজন, ত্বক এবং হার্টের জন্য এর উপকারিতাগুলো কি কি। তাহলে চলুন শুরু করা যাক। লেবুর এত যে গুণের কথা আমরা শুনি, এর পেছনের রহস্যটা আসলে কি? এর আসল শক্তি কিন্তু লুকিয়ে আছে এর পুষ্টিগুণের মধ্যেই। আসলে লেবুর মূল শক্তিটা আসে তিনটে জিনিস থেকে: ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট আর পটাশিয়াম। ভিটামিন সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে একদম মজবুত করে তোলে। অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের ভেতর থেকে ক্ষতিকর পদার্থগুলোকে বের করে দেয়। আর পটাশিয়াম, ওটা আমাদের হার্ট আর ব্লাড প্রেশারের জন্য ভীষণ জরুরি। এই তিনের মিশ্রণেই লেবু এতখানি শক্তিশালী। আচ্ছা, এবার আসা যাক আমাদের প্রতিদিনের জীবনে। রোজগার জীবনে একটা লেবু কিভাবে আমাদের শরীরকে সুরক্ষা দেয় আর হজমের প্রক্রিয়াটাকে আরও সহজ করে তোলে, চলুন দেখি। দেখুন, লেবুর প্রথম আর সবচেয়ে বড় কাজ হল আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো। এর মধ্যে যে প্রচুর ভিটামিন সি আছে, তা আমাদের ছোটখাটো সর্দি কাশির মতো অসুখের বিরুদ্ধে লড়াই করতে দারুণভাবে সাহায্য করে। শুধু তাই নয়, হজমের জন্য এটা দারুণ। লেবুর সাইট্রিক অ্যাসিড আমাদের হজম শক্তি বাড়িয়ে দেয়, ফলে গ্যাস বা অ্যাসিডিটির মতো বিরক্তিকর সমস্যা থেকে মুক্তি মেলে। আর আর একটা দারুণ ব্যাপার হল, এটা মুখের ভেতরের ব্যাকটেরিয়া কমিয়ে আমাদের নিঃশ্বাসকেও সতেজ রাখে। প্রতিরক্ষার হজম তো হল, কিন্তু লেবুর আরও একটা বড় কাজ আছে, আর সেটা হলো শরীরকে ভেতর থেকে পরিষ্কার করা। মানে একটা ন্যাচারাল ডিটক্সের মতো কাজ করে এটা। চলুন দেখি কিভাবে এটা আমাদের শরীরকে শোধন করে। লেবুর ডিটক্স করার ক্ষমতাটা কিন্তু অসাধারণ। প্রথমত, এটা আমাদের লিভারে জমে থাকা বিষাক্ত পদার্থ বা টক্সিন বের করে দিতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের রক্তকে পরিষ্কার রাখে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন? এটা কিডনিতে পাথর জমা হওয়া আটকাতে পারে, যা আমাদের একটা বড় স্বাস্থ্য ঝুঁকি থেকে বাঁচিয়ে দেয়। এবার এমন দুটো দিকের কথা বলবো যা নিয়ে আমরা অনেকেই ভাবি, ওজন আর ত্বক। আর জানেন তো, ভেতর থেকে শরীর সুস্থ থাকলে তার প্রভাব কিন্তু বাইরের সৌন্দর্যেও পড়ে। লেবু ঠিক এই কাজটাই করে। তো লেবু কিভাবে সাহায্য করে?